বেকার নারীদের তো কোনো কাজই নেই, কারণ তাদের কাজকে ওইভাবে মূল্যায়ন করা হয় না।
বাইরে
বের হলে কেউ যদি জিজ্ঞাসা করে আপনি কি করেন, তাহলে এক বুক দীর্ঘশ্বাস নিয়ে বলতে হয় কিছুই করি না। এটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। সো হ্যালো এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। আমার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল আমার। আজকে সকাল সকাল বোনের বাসায় গিয়েছিলাম, আর বোনের বাসায় গিয়ে সকালবেলার খাবারটা দেখা যাচ্ছে আমি বলছিলাম যে আমি আজকে বানাবো, তো আজকে রুটি করব। যখন আর কি বাসায় একদমই ভালো লাগে না তখন বোনের বাসায় যাওয়া হয়। আর আমার বোনের বাসাটা যেহেতু আমার কাছ থেকে বাসার কাছেই, তো মাঝে মাঝেই যাওয়া হয়। এটা বানানোর সময় আমি এভাবে গরম পানি করেই বানিয়ে নেই, কারণ হচ্ছে তাহলে অনেক বেশি সফট হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে।
হয়।
যেটা বলছিলাম আর কি, মেয়েদের না কোনো কাজ নেই, কারণ তাদের কাজের কোনো মূল্যায়ন নেই।
বাসার
কাজকে আসলে কাজই মনে হয় না, সবাই এটাকে অনেক বেশি ইজি মনে করে, বিশেষ করে ছেলেরা। নারীদের জীবনটাই না এরকম, কাজ করতে করতে জীবনটা শেষ হয়ে গেলেও কোনো মূল্যায়ন পাওয়া যায় না।
মেয়েদের
জীবনটাই না এরকম, দেখা যাচ্ছে সারাদিন বাসার সবার জন্য কাজ করতে করতে নিজের জন্য এক সেকেন্ডও বের করা যায় না, অথচ দিন শেষে শুনতে হয় যে আমরা সারাদিনে কি করি।
আসলে
আসলে আমাদের কাজকে কেউ কাজই মনে করে না, অথচ একদিন যদি নারীরা অসুস্থ হয়ে থাকে তাহলে কিন্তু তার সংসারটাই চলে না। যাই হোক, কথা বলতে বলতে আমি রুটির গুলাটা তৈরি করে নিয়েছি। আর আজকে যেহেতু অনেকগুলো মানুষ একসাথে রুটি খাবো, তো অনেকগুলো রুটির ডো তৈরি করে নিয়েছি।
আগে
ওইভাবে একদমই রুটি বেলতে পারতাম না, তো এখন মোটামুটি অনেকটা দেখা যাচ্ছে যে বিয়ের পর থেকে একটু করতে করতে দেখা যাচ্ছে রুটিটা অনেক সুন্দর করে বেলতে পারি।
তো
এক পাশে আমি তাওয়া বসিয়ে দিয়েছি আর অন্য পাশ দিয়ে হচ্ছে আমি রুটিটা বানাচ্ছিলাম। আসলে মেয়েদের শান্তির জায়গা হচ্ছে মায়ের বাসা আর হচ্ছে বোনের বাসা। তো আমার যখন অনেক বেশি একঘেয়েমি লাগে, কোনো কিছুই ভালো লাগে না, তখন বোনের বাসায় চলে আসি।
তো
ইদানিং অনেক বেশি রুটি খাওয়া শুরু করে দিয়েছি, কারণ ভাত খেলে নাকি অনেক বেশি প্রবলেম, তো আসলেই প্রবলেম হচ্ছিল। তো যাই হোক, সকাল আর রাতে হচ্ছে রুটি খাওয়াই শুরু করে দিয়েছি। তো আমি এভাবে করে একটা রুটি বানিয়ে নিলাম, দেন হচ্ছে আরেকটা রুটি আমি এভাবে করে বেলে নিলাম। সত্যি দেখেন রুটিগুলো কিন্তু একদমই সুন্দর হচ্ছে। আসলে আগে রুটি বানাতে পারতাম না, কিন্তু এখন অনেক বেশি পারফেক্ট হয়। আর রুটির সাথে কে কি দিয়ে খান জানি না, তবে আমার কাছে না আলু ভাজা দেখে তো অনেক বেশি ভালো লাগে। এভাবে করে আলুটা ঝুরি করে ভেজে নিচ্ছিলাম। আর এগুলা কিন্তু নতুন আলু, মানে একদম ছোট ছোট যে আলুগুলা, দেশি আলুগুলা, ওই আলুগুলা কিন্তু খোসা সহ এভাবে করে কুচি করে কেটে নেওয়া হয়েছে। আর ওই আলুটাই কিন্তু ভাজা খেতে অনেক বেশি ভালো লাগে। তো ওই আলুর মধ্যে আমি একটা ডিম ভেঙে দিলাম এভাবে। তো এই ঝুরি ঝুরি আলুর ভাজাটা কিন্তু রুটির সাথে অনেক জমে যায়। আপনারা কিভাবে খান আমি জানি না, তবে এই আলু ভাজাটা দিয়ে খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এই আলু ভাজার মধ্যে কিন্তু অনেক বেশি ঝাল দেওয়া হয়েছে, মানে খুব বেশি ঝাল হলেই কিন্তু ভালো লাগে। তো আলু ভাজাটা ওইভাবে করে নিলাম। ইদানিং তো পেজে একদমই সময় দিতে পারছি না, এই অসুস্থতা, এই এটা এই সেটা, সেজন্য দেখা যাচ্ছে পেজে ওইভাবে সময় দিতে পারছি না। তো যাই হোক, সকাল সকাল এই যে এতগুলা রুটি বানিয়ে নিয়েছি, আর এখন সবাই মিলে এটাকে খেয়ে নেব।
আর
এগুলা কিন্তু তেল ছাড়া একদমই দেখা যাচ্ছে সফট রুটি। তো এই রুটিগুলো কিন্তু শরীরের জন্য অনেক বেশি ভালো। তো আজকে এই আলু ভাজা দিয়ে রুটিগুলো খেয়ে নিলাম। আর সকালটা এভাবে করে কাটিয়ে দিয়েছি। বিকালের দিকে আবার বাসায় চলে যাব। তো আপনাদের সবার কি অবস্থা, আর যারা আমাকে ভালোবাসে তাদেরকে কিন্তু আমি অনেক অনেক ভালোবাসি। সবাই আমার ভিডিওগুলোর সাথেই থাকবেন আর সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন।
সবসময়।
আজকের ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।